Hello everyone, good morning. আমি Jyotsna, welcome back to my channel Jyotsna's lifestyle. আজকে সোমবার, এখন বাজে সকাল আটটা। সকালে ঘুম থেকে উঠে রাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মা সেদিকে কুলেখাড়ার রস বের করছিল, তো সেই জন্য মা বলছে তুই আগে এটা খেয়ে যা। তো খেয়ে আসি, খেয়ে এসে মাথাটা আঁচড়াবো, মাথাও আঁচড়াইনি, সেরকমই ব্লগটা বানানো শুরু করে দিয়েছি। তো আজকে ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে বিকেলে আমি রাইকে নিয়ে যাব ডাক্তারের কাছে, তারও একটু ঠান্ডা লেগেছে। আর অলরেডি শরৎকাল ঢুকে গেছে, কিন্তু বাইরের যা ওয়েদার সেটা দেখার পর মনে হচ্ছে যেন বর্ষাকাল শুরু হলো। দাঁড়ান দেখাচ্ছি ওয়েদারটা কেমন। বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টিটা কমে গেছে। জাস্ট ওয়েদারটা দেখুন, একদম প্যাচ প্যাচে হয়ে আছে, চারদিকে শুধু কাদা। আর ওই যে এনএইচ, আর এইটা বাড়ি। বাড়ি থেকে এনএইচের দূরত্ব খুব একটা নয়, সেই জন্য সবসময় ভয়েস ওভার দিই বা যাই করি না কেন আওয়াজটা হয়। এখনও হচ্ছে, দেখুন সবসময় গাড়ি যাচ্ছে, তো সেই জন্য আওয়াজগুলো হয়, সেটা একটু অ্যাভয়েড করবেন সবাই। দাঁড়ান আজকে আপনাদের বাস স্ট্যান্ড দেখাচ্ছি। এদিকে আমাদের উড়িষ্যা যাওয়ার রাস্তা, আর এইটা হচ্ছে এই যে সেইখানে হচ্ছে বাস স্ট্যান্ড, আর এইটা বাড়ি। আর এইদিকে দেখুন আমাদের কলা বাগানটা, একটা কলা গাছ লাগানো হয়েছিল, পুরো বাগান হয়ে গেছে। তবে সব কলা আমরা খেতে পারি না, হাফ বানরের পেটে যায়, আর কিছুগুলো পোকা লেগে না ভেঙে পড়ছে। দুটো কলা খান্তি ভেঙে পড়েছে, দুটো কলা গাছ। দাঁড়ান দেখাচ্ছি, এটা একটা, আর ওইদিকে ভিতরে আছে, দেখা যাবে না। হয় আমি বেকার এলাম। ওই তো কিভাবে কলা কাঁদিগুলো ফেলেছে, নষ্ট করে দিয়েছে পুরো। কয়েকটা খেয়েছে ও তো। হুম, এইটা আজকে দেখি কাটবো। এই যে এখানে কুলেখাড়ার রসটা খাচ্ছি প্রত্যেকদিন খালি পেটে, এখন এটা আমি খাই, তারপরে গিয়ে মুড়ি খাই। আর বর্ষাকালটা অ্যাভেলেবেল থাকে কুলেখাড়াটা, আর এখন যেহেতু শরৎকাল ঢুকে গেছে, আর কয়েক মাস হয়তো পাওয়া যাবে, এই শরৎকালটাও পাওয়া যাবে, তারপরে হয়তো আর পাওয়া যাবে না। যাই হোক, এটা খেয়ে নিই। আর আমার গায়ে যেহেতু হিমোগ্লোবিনের শর্ট, তাই কুলেখাড়া খেলেই ভালো, রক্ত হবে গায়ে। আর দিন দিন যা রোগা হচ্ছি আমি, মানে আমি নিজেই যেন নিজেকে চিনতে পারছি না। রাই এখানে ঘুমোচ্ছে, ঠান্ডা ওয়েদার বলে সে এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, নাহলে এখন আর দোলনায় দেওয়া যায় না, দোলনায় দিলে গরমের সময় ঘেমে যায়।
পাখা দিতে হয়, না হলে দেওয়াই যায় না। তবে আজকে ওয়েদারটা ঠান্ডা, তাই সে সুন্দরভাবে ঘুমোচ্ছে। সে ঘুমাক, আমি যাই খেয়ে নিই এবার। মুড়ি খেতে চলে এসেছি। প্রত্যেকদিন মুড়ি খাওয়ার কিছু না কিছু হয়ে থাকে সকালে। আজকে সকালে তেমন কিছু হয়নি। মা বলছিল দোকান থেকে তাহলে চপ নিয়ে আসবি যা, আমি আর গেলাম না, বললাম ঘরে যা আছে তাই খেয়ে নেবো। তাই শসা, চানাচুর, পেঁয়াজ এইসব কিছু দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। মুড়ি খেয়ে চলে এসেছে রাইয়ের একটা কাঁথা বানাবো বলে। কাঁথাটা কালকে বানিয়েছিলাম হাফটা, আর হাফটা বাকি ছিল, সেটা এখন করে নিয়েছি। ব্যাস, তারপরে তার কভারটা বানাচ্ছি, আমি সেলাই করছি। আসলে রাইয়ের কাঁথা আগে থেকেই বানাবো বলেছিলাম আমি, যখন ও পেটে ছিল। মা বললো তখন নাকি আমার সেলাই করা হয় না, আর মা যা করে রাখবে সেটারও উপায় নেই। আমাদের নাকি নিয়ম আছে যে বাচ্চা জন্মানোর আগে থেকে বাচ্চার কোনো কিছু জিনিস বানিয়েও রাখা হবে না, কেনাও যাবে না, মানে ঘরে এনেও রাখা যাবে না, যার জন্য বানানো হয়নি। তারপরে তার জন্মানোর পরে সব কিছু কেনাকাটি হয়েছে, আর কাপড় দিয়ে কিছুটা চালিয়ে দিতাম আর কি, মানে কাপড় গোটা গোটা কাপড় ভাঁজ করে আমি দিয়ে দিতাম। কাঁথা সেভাবে বানানো হয়েছিল না। এবারে শীতকাল আসছে, তাই গোটা কয়েকটা কাঁথা তো বানিয়ে রাখতে হবে। আর কাঁথা বানানোর দায়িত্ব থাকে মা, মানে আমার মা, মানে ওর দিদুন আর ওর ঠাম্মার ওপর। তো ওর ঠাম্মার কথা না বলাই ভালো, যাই হোক। আর ওর দিদুন মানে আমার মায়ের তো এখন মানে এমনিতে এত কাজ যে সময় পায় না, সময় কুলোতে পারে না, তো কাঁথা বানাতে পারছিল না। সেই জন্য বললো তুই এই কাঁথাটা বানিয়ে দে, বাকিগুলো না হয় আমি করবো। যাই হোক, আমি এই যে কাঁথাটা বানিয়েছি দেখুন কেমন হয়েছে জানাবেন। ফার্স্ট টাইম কিন্তু একটা কাঁথা বানালাম, ছোট হলেও বানালাম, যাই হোক। আর এদিকে তার ঘোরটাও বানিয়ে নিয়েছি, মানে কভারটা। এটা ওই কাঁথাটার কভার এটা, আর এই যে কাঁথাটা ওইখানে রেখেছি, ঢুকিয়ে নিয়ে ঢুকিয়ে দেখাচ্ছে। ঢুকিয়ে নিয়েছি। মুখটা কোন দিকে দেখো, এই যে এইটা মুখ, এটা এটা কাঁথাটা। আর সেদিকে উনি উঠে পড়েছেন, উম করছে। দুটো বেজে গেছে, আজকে আর হবে না, প্রচুর খিদে পেয়েছে। সেই সাত সকালে মুড়ি খেয়েছিলাম, এখন স্নান করব, তাকে ঘুম পাড়াবো, তারপর আবার তাকে বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো চলুন যাই। এটা কোনটা কাটলি? সে কলাকান্দিটা কাট।
তখন আর ভিডিও করা হয়ে ওঠেনি। রাই উঠে পড়েছিল, তাকে খাইয়ে স্নান টান করিয়ে সে এখন খেলছে, তার দিদুনের কাছে দিয়েছি তাকে। তারপর আমি স্নান করে খেয়ে এই এলাম। আর যেহেতু আমি স্নান করে ফেলেছি, তাই কলা গাছগুলো কাটবো বলে, পরিষ্কার করবো বলে আর আমার সময় হয়ে উঠলো না। ভাই স্নান করেছিল না, তাই ভাইকে বললাম তাহলে তুই কাটতো। আর কলা গাছের যে থোড়টা সেটা বের করব। আর ওই কলা কাঁদি দুটোর মধ্যে একটা না পচে গেছে, নষ্ট হয়ে গেছে, আর একটা যেটা আছে সেটা এই পাশের বাড়ি একজন নেবে বলেছে। কলাগুলো তো খুব একটা মোটা মোটা হয়নি, মানে নরম আছে, সেই জন্য সে বললো তরকারি করে খাবে। আমাদের তো খায় না কেউ, সেই জন্য বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে দিয়ে দেওয়া হবে। আর অনেক বড় কলা কাঁদিটা পড়েছিল, দেখুন পোকা লেগে গিয়ে গাছটা উল্টে গেছে, দুটো গাছ উল্টেছে, একটা নষ্ট হয়ে গেছে আর একটা ভালো ছিল, সেই জন্য সেটা ভাই বের করছে। দাঁড়ান সে বের করে আনুক, দিলে দেখাচ্ছি। এই দেখুন, আর সামনের দিকে কলাগুলো এই দেখুন তিন চারটে কলা কি সুন্দর মোটা মোটা হয়েছে, বাকিগুলো সরু সরু হয়েছে। জানি না এটা কি করে হলো। ওইভাবে ওই সামনের কলাগুলোর মতো যদি পুরো মোটা হয়ে যেত সবটা, তাহলে হয়তো ওষুধ লাগিয়ে খাওয়া যেত, সুন্দর পেকে হয়ে যেত। যাই হোক, এটা তো খাওয়া যাবে না, এটা একজন চাইছিল তরকারি করবে বলে, বললো সেদ্ধ করে তারা খায়, কীভাবে বানায়, আর আমাদের ঘরে এভাবে কেউ খায়ও না, সেই জন্য দিয়ে দেওয়া হবে। আর এই যে কলা গাছটা কেটেছে ভাই, এইটার থোড় বের করা হবে। আর দেখুন সে কোথায় রাখছে, এ তো ছেলেটা বদমাশ আর বলা যায় না। মানে এই দুষ্টুমি করতে গিয়ে একটু আগে সে একটা কাজ করছিল মেশিন নিয়ে, পা কেটে ফেলেছে, এতটা কেটেছে হাতের তিনটে আঙুল সে জখম করে ফেলেছে, আর পা থেকে রক্ত, বাপরে অঝরে রক্ত বেরোচ্ছে, আর কাউকে দেখাচ্ছে না, সে লুকিয়ে রেখেছে। আবার এখন এসে কলা গাছ কাটতে। বিকেলে তো তাকে নিয়ে যাবো বলছিলাম, সেই বাইকে করে নিয়ে যেত বাচ্চাটাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো বলে। আমি জানি না সে আদৌ বাইক চালিয়ে যেতে পারবে কিনা। এই যে কলা গাছটা নিয়ে এসে এই থোড়গুলো বের করবে, আদৌ ভালো আছে কিনা সেটাও একটা কথা, কারণ সবগুলো গাছে না পোকা লেগে গেছে। আর আমাদের কলা গাছের একটা ইতিহাস আছে। এই যে পুরো কলা বাগানটা দেখছেন, এটা মাত্র একটা গাছ লাগানো হয়েছিল, সেই একটা গাছ থেকে হয়েছে। এবার সেই একটা গাছও কলা বাগান করার জন্য লাগানো হয়েছিল এমনটা কিন্তু নয়। আমাদের বিশ্বকর্মা পুজো হতো, এখন হয় না, বন্ধ হয়ে গেছে, আগে হতো। আর ওই সময় আমার ঠাম্মি নিয়ে এসেছিলো, এই বাড়ির সামনে গেটের কাছে দুদিকে দুটো কলা গাছ দেওয়া হয় না, তো সেইটা থেকে একটা গাছ জাস্ট নিয়ে গিয়ে পুঁতে দিয়েছিল, আর সেইটা থেকে পুরো বাগান হয়ে গেছে। তবে এইবারে কলা গাছগুলোতে পোকা লেগে যাচ্ছে, একটা বাগান নষ্ট করে দিতে হবে, দিয়ে আবার নতুন করে লাগাতে হবে, তবে গিয়ে ভালোভাবে হবে। আর এই যে থোড়গুলো বের করেছে, দুটো বের করেছে, কিন্তু অনেকটা পোকা লেগে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। আর এই বড়ো বড়ো পোকা হয়েছে, বেশ বড়ো সাইজের, এই জন্য গাছগুলো সব ভেঙে পড়ছে। যাই হোক, পোকাগুলো বাদ দিয়ে দেওয়া হবে, যদি খাওয়া যায় তো ভালো। আর আমি না এই কলা গাছের থোড় আর তার সাথে ওই যে কচু শাক পাওয়া যায়, তো ওই কচু শাক দিয়ে ঘন্ট আমার খেতে ভালো লাগে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তো সবাই খেয়েছেন, কিন্তু এটা একবার করে খাবেন। আর বেশি কিছু মশলা লাগেও না, ওই পাঁচ ফোড়ন লঙ্কা এইসব দিয়েই করা হয়, আদা রসুন এসবের প্রয়োজনও পড়ে না। আর ভালো লাগে খেতে, আমার তো ওটা খুব ভালো লাগে, টক টক লাগে, একটু টক দিয়ে। যাই হোক, সেটা যদি রান্না হয় আমি না হয় দেখাবো। আর ভাই এখানে বের করে নিচ্ছে, বের করে নিক, তারপর সেও স্নান করবে। আর আমি একটু যাব এই দোকানের দিকে, মানে বাস স্ট্যান্ডের দিকে যাব একটু ওষুধ আনতে। আমারও প্রচুর হাঁচি হচ্ছিল, আর হচ্ছে অনবরত হাঁচি হয়ে যাচ্ছে। হোমিওপ্যাথি খাচ্ছিলাম, তবে হোমিওপ্যাথিতে খুব একটা কাজ হচ্ছিল না। চলুন এগুলো রেখে আসি। রেখে বৃষ্টি হচ্ছে খুব জোরে আর আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি যাচ্ছি ওষুধ আনতে। ওষুধটা নিয়ে আসি, বৃষ্টিটা একটু কমলে ওয়েদারটা ফাঁকা হলে রাইকে নিয়ে যাব ওষুধ আনতে। তো চলুন, আমার এত হাঁচি হচ্ছে, আর এই কাছেই যাব, তো নিয়ে আসি ওষুধটা। ওষুধটা নিয়ে এসে তারপর দেখছি ওয়েদার যদি ভালো হয় তাহলে নিয়ে যাব রাইকে আবার। বেরোবো বেরোবো বলে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কিছুতেই কমতে চাইছিল না। এখন একটু কমেছে বলে এই ছাতা নিয়ে বেরিয়েছি। এখনও মেঘটা দেখুন, আকাশটায় যেন জল ভর্তি হয়ে আছে, এই বোধহয় পড়বে পড়বে করছে। যাই হোক, ওষুধটা নিয়ে আসি, নিয়ে এসে তারপর দেখা করছি। হাঁচির ওষুধ আনতে, আর আজকে ভাই একটা লোহাই করে পা কেটে ফেলেছে, সেই জন্য তারও পায়ের ওষুধ আনলাম। এই যে দু দুজনে ওষুধ নিয়ে এসে দুটো খাপে করে আর বাড়িয়ে পৌঁছে গেছি। ওয়েদারটাও দেখুন, দেখি মাকে বলি রেডি হতে, বেরোবো দিলে রাইকে নিয়ে যাবো ওষুধ আনাতে। বসো না, তাকাও ওইদিকে। হুম, বলে দাও সবাইকে, বলো আমি যাচ্ছি এখন ডাক্তার দেখাতে, তোমরা সবাই ডাক্তার দেখাবে, চলে যাচ্ছ তাহলে, বলে দাও। ওয়েদারটা একটু ফাঁকা করে বেরিয়ে পড়েছি। মাও রেডি হচ্ছে, ভাইও রেডি হচ্ছে। ভাইকে বলছিলাম যে পা যদি তো ঠিক না হচ্ছে, ব্যথা যদি করছে তাহলে বেরোনোর দরকার নেই। সে বললো নিয়ে যেতে পারবে। তাই বললাম তাহলে ওয়েদারটা যখন ফাঁকা হয়েছে তাহলে যাওয়াই যাক। মাকেও সেই জন্য রেডি হতে বললাম, বললাম সে ব্যথা পায়ে নিয়ে যাবে, তো তুমিও রেডি হয়ে যাও। এই যে ভাই রেডি হয়ে গেছে। মা আগেই রাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে, ভাইও বেরিয়ে গেল। আমি দরজায় তালা লাগিয়ে এলাম। আর মা বলছে তাড়াতাড়ি আয়। আমি বলছি যাচ্ছি, দাঁড়াও, আমাকেও তো ভিডিওটা করতে হবে। আর এই যে আমাদের রাই বুড়ি দেখুন, তার মুখটা জাস্ট দেখুন, এত বদমাইশ করে না। আর টিকা দিতে গিয়ে দেখুন, তার দিদুন মনে হয় টিকা দিয়েছিল, সেই সময় হাত পান ছুঁড়েছে, দিয়ে হাত নাড়িয়ে টিকাটাকে ঘেটে দিয়েছে। তো চলুন যাওয়া যাক।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বেশি লোকও নেই আজকে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা চলেও এসেছি, আর ডাক্তারও আছেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি হয়ে গেলে তাড়াতাড়ি বাড়িও যেতে পারবো। আর এদিকে রাই বুড়ি দেখুন, তার দিদুনের কোলে বসে চারদিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, বলছে কে কী করছে, এখন গাছপালা দেখছে। যাই হোক, ডাক্তার দেখিয়ে তো চলে এসেছি আমরা। আর আসার সময় ভিডিও করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো বলে। মা এসে পিঠে বানাতে বসে গেছে। আজকে হচ্ছে তালের ছাঁকা পিঠে, এটাই আজকে রাতের ডিনার, অন্য কোনো কিছু হবে না, বাকি কেউ মুড়ি টুড়ি খেয়ে নেবে। যাই হোক, আজকে ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করে রাখবেন।